ফটিকছড়ি করোনেশান উচ্চ বিদ্যালয়ে চব্বিশ জন জিপিএ ফাইভ পেয়ে প্রথম স্থান অর্জন করেছে। এবারের এসএসসিতে পঁচানব্বই জন পরীক্ষা নিয়ে একানব্বই জন পাশ করেছে। পাশের হার পঁচানব্বই শতাংশ। এ স্কুলের ইতিহাসেও এবারের সর্বোচ্চ জিপিএ ফাইভ পেয়েছে। শিক্ষকদের কঠোর পদক্ষেপ ও শিক্ষার্থী ও অভিভাবকদের সমন্বিত প্রচেষ্টা এ রেজাল্ট করা সম্ভব হয়েছে। করোনেশন সরকারি মডেল স্কুলের প্রধান মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, এবারে এসএসসিতে রেজাল্ট খুব ভালো করেছে। চব্বিশ জন এ প্লাস পেয়ে রেকর্ড রেজাল্ট করেছে। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। অভিভাবকদের সাথে বারবার সমাবেশ করেছি। শিক্ষক শিক্ষার্থীদের প্রচেষ্টায় এ রেজাল্ট করা সম্ভব হয়েছে।
আমার এ প্লাস পাওয়ার পিছনে আসলে আমার আম্মুর অবদান অনেক আছে আর শিক্ষকদেরও অবদান আছে।
রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আহনাফ, আমি ফটিকছড়ি গণেশ সরকারি মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান শাখায় জিপিএ ফাইভ পেয়েছি। আমার অনুভূতি বলতে গেলে আমি খুবই আনন্দিত এবং আমি বিশেষ করে আমার শিক্ষক ও মা বাবাকে প্রতি কৃতজ্ঞ। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমাকে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, ভালো রেজাল্ট করতে হলে কয় ঘন্টা লেখাপড়া করতে হয় বা তুমি কি করেছো?
ভালো রেজাল্ট করার জন্য দিনে সাত থেকে আট ঘন্টা করে পড়ালেখা করতে হবে। আমি ওই রকম করেই করতাম প্রত্যেক দিন। হ্যাঁ, প্রধান শিক্ষক আমাদের পেছনে ভালোই অবদান রেখেছে। উনি প্রচুর স্ট্রিক্ট ছিলেন। উনি আমাদের টেস্ট পরীক্ষার সময়ও অনেক বেশি এই স্ট্রিক্টভাবে পরীক্ষা পরিচালনা করেছেন।
আমি এবার এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার মধ্যে জিপিএ ফাইভ পেয়েছি। আমার এই সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান আমার আব্বুর, তারপর আমার আম্মুর এবং আমার স্কুলের শিক্ষকবৃন্দ। আর আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা কৃতজ্ঞ কৃতজ্ঞ আমার স্কুলের শিক্ষকদের কাছে এবং আমার প্রাইমারি ছোটো থেকে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ।
তুমি ভবিষ্যতে কি হতে চাও?
আমি ভবিষ্যতে লেখাপড়া করে একজন মানুষ ভালো মানুষ হতে চাই এবং দেশ ও দেশের সেবা করতে চাই।
মোহাম্মদ মিনহাজুস সালাম, আমি ফটিকছড়ি গণেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় থেকে সায়েন্স বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সাকসেসের পিছনে আমার মা বাবা, আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং আমার আত্মীয় স্বজনের অনেক অবদান রয়েছে। সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে পড়ালেখায় এবং আমি আমার এই অর্জন পেয়ে অনেক খুশি হয়েছি। আল্লাহর রহমতে আমি জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ ফারহান চৌধুরী এবং আমি সায়েন্স থেকে এবার জিপিএ ফাইভ পেয়েছি এবং আমার অনুভূতিটা খুব অসাধারণ, কারণ আমি পরিশ্রম করেছি, যতটুকু পরিশ্রম করেছি ততটুকু পেয়েছি।
সবশেষে ভালো রেজাল্ট করতে পেরেছি, এটাও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি ধন্যবাদ দিতে চাই আমার শ্রদ্ধেয় শিক্ষকদেরকে, যারা আমাকে মানে সাপোর্ট করেছে, যথেষ্ট সাপোর্ট করেছে আমাকে একটা ভালো রেজাল্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে।
এবারের এসএসসি রেজাল্ট আমার স্কুলটা ভালো করার জন্য আমি এবং আমার শিক্ষকবৃন্দ সবাই প্রাণপণ চেষ্টা করেছি। সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফল আমরা যেটা অর্জন করেছি সেটা আলহামদুলিল্লাহ। আমাদেরও টার্গেট ছিল যে আমরা আস্তে আস্তে করে এগোবো। এই স্কুলের অবস্থাটা খুব নাজুক ছিল। যখন আমি দায়িত্ব পাই তখন এই স্কুলের অবস্থানটা ছিল আটত্রিশ নাম্বারে। গত বছর অর্থাৎ তেইশ সালের মার্চ মাস থেকে আমি দায়িত্বে আসি এবং ওই মার্চ মাসে আমরা শিক্ষকরা মিলে সবাই আলোচনা করছিলাম, আলোচনায় বসছিলাম। আমরা সবসময় একমত পোষণ করি, সবাই সমঝোতার মাধ্যমে সবকিছু করি। টার্গেট নিয়েছিলাম কিভাবে পড়াতে হবে, কি করতে হবে। তো গতবারে তেইশ সালে আমাদের একটা টার্গেট ছিল যে আমরা পনেরোর মধ্যে থাকবো, আলহামদুলিল্লাহ আমরা তেরোর মধ্যে ছিলাম। এবছর আমি যেখানে গিয়েছি, যারা আমাকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপনার টার্গেট কি, আমি সবখানে সব বক্তৃতায় বলছিলাম যে আমার টার্গেট হচ্ছে যে এবার আমি এক থেকে পাঁচের মধ্যে থাকতে চাই, ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো শুকর, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করেছেন। আল্লাহর কাছে এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের সকল শিক্ষক মণ্ডলী, তাদেরকে আমি বিশেষ কৃতিত্ব দিতে চাই, কারণ আমি আছি, আমার সাথে সাথে ওনারা যে পরিশ্রম করেছেন এটা এটা কোনোভাবে আমার অস্বীকার করা যাবে না। অক্লান্ত পরিশ্রম করেছেন সবাই। সব শিক্ষককে জানাই আমার আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এবং যে সকল ছাত্র যারা পাশ করেছে তাদেরকে আমার শুভেচ্ছা রইল। যে যেভাবে পাশ করেছে আলহামদুলিল্লাহ শুভেচ্ছা রইল। যারা ফেল করেছে তাদেরকেও বলে তোমাদের মন ভাঙার কোনো কারণ নেই, তোমরা আগামীতে স্বতঃস্ফূর্তভাবে উৎসাহ উদ্দীপনার সাথে পরীক্ষা দেবে এবং ভালো করবে ইনশাল্লাহ। এটা খেয়াল করে পরীক্ষার প্রস্তুতি নাও। এটাই খেয়াল করে যে তোমরা কেন ফেল করছো এবং আজকে যারা পাশ করছে এরা কেন পাশ করছে। যদি এই বোধটা তোমাদের মধ্যে আসে ইনশাল্লাহ আশা করি তোমরাও জীবন আর কোনো ফেল করবে না, কোনো পরীক্ষাও না এবং কোনো জীবনেও না। আমার কথা হচ্ছে যে ছাত্ররা জীবনও ফার্স্ট হবে, পরীক্ষায়ও ফার্স্ট হবে, লেখাপড়াতেও ফার্স্ট হবে, খেলাধুলায় ফার্স্ট হবে, সেরকম মন মানসিকতা থাকতে হবে। যাই হোক, আমার ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের এসএসসি আমার দুইটা শাখা আছে, এটা একটা জেনারেল শাখা আর একটা ভোকেশনাল শাখা। আমার জেনারেল শাখায় জেনারেল শাখায় মোট ছাত্র পরীক্ষা দিয়েছিল ছিয়ানব্বই জনে। ছিয়ানব্বই জনের মধ্যে একজন অনুপস্থিত ছিল আর পাঁচজন যে ফেল করেছে, এটা আমি খুব দুঃখের সাথে বলতেছি, এটা ফেল করার কথা না, কি হলো আমি বুঝতে পারি নাই। যাই হোক, আল্লাহ ভালো জানেন। তো একানব্বই জনে পাশ করেছেন এবং আমার পাশের হার প্রায় পঁচানব্বই পার্সেন্ট প্রায়।
তো এখানে কথা হচ্ছে যে আমার এই
জিপিএ ফাইভের ক্ষেত্রে
জিপিএ ফাইভের ক্ষেত্রে ধন্যবাদ আপনাকে। জিপিএ ফাইভ জেনারেল শাখা থেকে পেয়েছে যে চব্বিশ জন, আর ভোকেশনাল শাখা থেকে পেয়েছে ছাব্বিশ জন। উভয় দিক দিয়ে আমি জিপিএ ফাইভের মধ্যে আমি ফটিকছড়ি উপজেলার মধ্যে আল্লাহর রহমতে আমার স্কুল প্রথম স্থান অধিকার করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই সেজন্য। আর এটা তো আপনাকে বললাম যে এখানে <clears throat> ছিয়ানব্বই জন মোট পরীক্ষার্থী ছিল, জেনারেলে একজন অনুপস্থিত ছিল আর পাঁচজন মাত্র ফেল করেছে। এরা ফেল করার কথা না, আমার দুর্ভাগ্য সেটা। আর আমার ওই ভোকেশনাল শাখা যেটা, এটা হচ্ছে যে এই মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে যে পঞ্চাশ জন, না মোট পরীক্ষার্থী চুয়াত্তর জন, এখানে পাস করেছে পঞ্চাশ জনে, এ প্লাস পেয়েছে দুইজনে, পাসের হার সাতষট্টি দশমিক সাতান্ন পার্সেন্ট। এটা ভোকেশনাল শাখা। কিন্তু ভোকেশনাল শাখার দিকেও আমি আল্লাহর রহমতে এগিয়ে আছি মোটামুটি। এখানে সবাই জেনারেল শাখাটাই নিয়ে বেশি গুরুত্ব দেয়, ওটা কাউন্টে আনে না। সেই হিসেবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কিংবা আপনারা সাংবাদিকরা মিলে যে একটা তালিকা করেছেন, ওই তালিকার মধ্যে আমি সিরিয়াল নাম্বারের মধ্যে পাঁচের মধ্যে আছি ইনশাল্লাহ, আমার টার্গেটের মধ্যে আমি আছি আল্লাহর রহমতে, এবং এ প্লাসের দিক দিয়ে আমি সর্বোচ্চ অবস্থানে আছি।
স্যার, একটা প্রশ্ন হলো, আপনি এ- এবারে যে রেজাল্ট ভালো আহ, করছে, এ ভালো করার পিছনে যে কারণ, সেই কারণটা কি ছিল?
হ্যাঁ, আসলে ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। ভালো করার কারণ বলতে এটা যে এমন ভালো যে এটা রেকর্ড যে ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে এ যাবৎকালে চব্বিশ প্লাস দুই ছাব্বিশ জন কোনোদিন এ প্লাস পাইনি। এটা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। ভালো হওয়ার পিছনে এই আমি এবং আমার শিক্ষক আমরা উভয়ই মিলে এই প্রায় সময়ে গার্ডিয়ান বা অভিভাবক সমাবেশ যেটা বলি, আমরা সব সময় অভিভাবক সমাবেশ করতাম দুই মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর, এবং ওনাদেরকে ওনার ছেলেদের ব্যাপারে সচেতন করতাম। আর এখানে যদি কোনো ছাত্র এরপরও না শুধরাতো, তার জন্য সবাই মিলে একটা সিদ্ধান্ত আসতাম কি করা হয়। তো স্কুলটাকে মানে মোটামুটি একটা পর্যায়ে, ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য সকল শিক্ষক এবং আমার যথেষ্ট একটা পরিশ্রম বলতে পারেন এটা। আমার শিক্ষকরাও যথেষ্ট পরিশ্রম করছেন, আমিও যথেষ্ট পরিশ্রম করেছি। শিক্ষকরা ক্লাস করেছেন, আমিও প্রত্যেকদিন ক্লাসে ক্লাসে গিয়ে ছাত্রদের খবর নিয়েছি, ওরা ভালো করেছে। আর যে সমস্ত গার্ডিয়ানরা একটু গাফিলতি করেছিল এবং আমার এই যে বারবার গার্ডিয়ান অভিভাবক সমাবেশ ডাকার পরে <clears throat> ওনাদেরকে যখন ওনাদের ছেলেদের ব্যাপারে জানালাম যে ও স্কুলে এতদিন আসে নাই, কেন আসে নাই জিজ্ঞেস করলাম, উত্তর দিতে পারে নাই, ওনাদেরকে হয়তো ছোটখাটো বকা দিয়েছিলাম, কিন্তু ওনারা হয়তো এখন বুঝতে পারতেন যে এটাই ভালো, কারণ রেজাল্ট পাবলিশ হওয়ার পর পরে আমার কাছে না হলে সেই রাত্রে পঞ্চাশ থেকে ষাটটা আমার মোবাইলে ফোন আসছিল যে স্যার আপনি যদি এরকম না করতেন, আপনার শিক্ষকরা যদি এরকম কঠোর না হতেন, তাহলে স্যার এরকম একটা রেজাল্ট হতো না। এই জন্য স্যার আপনাকে ধন্যবাদ। সবাই আমাকে ধন্যবাদ জানিয়েছেন, মোবারকবাদ জানিয়েছেন, আমিও সকলের প্রতি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই এবং আশা করব যে এখন থেকে যতদিন অবধি আল্লাহ আমাকে স্কুলে রাখেন, আপনারা সাংবাদিক ভাইয়েরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আর অভিভাবকবর্গ, বিশেষ করে যারা আপনারা অভিভাবক আছেন, তারা সকলে যদি আমাদের আমাকে সাহায্য করেন, তাহলে এই স্কুলটা আগামীবার ইনশাল্লাহ শতভাগ, I mean seven percent pass করার জন্য আমি সেভেন পার্সেন্ট রেজাল্ট পাওয়ার জন্য আমি আশা করব। আর আপনারা দোয়া করবেন, আপনারা সাংবাদিক ভাইরা আপনারা আসবেন। আর আমি সকল অভিভাবককে অভিনন্দন জানাই যারা পাশ করে, অভিভাবক সচেতন ছিল, এবং সামনে যারা আছেন আমার স্কুলের অভিভাবক, আপনারা একটু আপনাদের ছেলেদের ব্যাপারে সচেতন থাকবেন। এটাই আমার কাছে প্রত্যাশা এবং কামনা রইল আপনাদের প্রতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।